আসসালামু আলাইকুম দর্শক পথেগ্র ফার্মস আপনাদের সবাইকে স্বাগত দেশ ও যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল কান্ডালা শুভেচ্ছা ও শুভকামনা আজকে বরাবরের মতো চলে এসেছে সারা বাংলাদেশে আমাদের সর্বরক্ষিত মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন তো দর্শক যারা অরিজিনাল এ প্লাস গ্রেডের বাচ্চা করছেন তারা নিঃসন্দেহে এবং নিশ্চিন্তে আমাদের কাছে বাচ্চা অর্ডার করতে পারেন এবং আমাদের স্ত্রী দেওয়া মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন যেকোনো সেবা ও তথ্য পরামর্শের জন্য আমাদের সাথে চব্বিশ ঘন্টা যোগাযোগ করুন দর্শক আমাদের সমন্বয় করা অতএব এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন সোনালি নর্মাল ষোলো টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালি ক্লাসিক উনিশ টাকা ষাট দিনে আটশো গ্রাম সোনালি হাইব্রিড পঁচিশ টাকা ষাট দিনে এক কেজি সোনালি লাল বাইশ টাকা লোকাল সুপার হাইব্রিড ত্রিশ টাকা পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম কর্পোরেট সুপার পঁয়ত্রিশ টাকা কর্পোরেট সুপার প্লাস আটত্রিশ টাকা আটচল্লিশ দিনে নয়শো গ্রাম টাইগার কমার্শিয়াল এ প্লাস বাহান্ন টাকা বিয়াল্লিশ দিনে এক কেজি টাইগার গোল্ডেন এ প্লাস কোয়ালিটি পঞ্চান্ন টাকা পঁয়ত্রিশ দিনে এক কেজি বার্ড বিয়াল্লিশ টাকা কালারবার টাইগার এ প্লাস পঁয়তাল্লিশ টাকা ছেচল্লিশ দিনে এক কেজি ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজী নাহার প্রভৃতা নিউ হোপ সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি ব্রয়লার লোহম্যান আটত্রিশ ব্রয়লার রস উনচল্লিশ ব্রয়লার ইপি চল্লিশ ব্রয়লার আরবর এ আটত্রিশ ব্রয়লার ক পাঁচশো এ চল্লিশ তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কক নাই ব্রাউন কক সতেরো থেকে আঠারো থেকে টাকা প্লাস মিশরি পিওর ফাউনি পঁয়ত্রিশ টাকা ক্রস ত্রিশ টাকা লেয়ার পঞ্চান্ন থেকে ষাট টাকা গলাছিল্লা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা দেশি মুরগির বাঁচটা পঁয়তাল্লিশ টাকা কিছু বেশি আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিচ নিতে হবে তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস পাঁচটার আপডেট সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের পাঁচটা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন